আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। হাতের ভিতরে দেখতেছেন এক বান্ডিল টাকা আর পাসপোর্ট। আজকে এই টাকা আর পাসপোর্ট কিন্তু জমা দিতে যাইতে আছি। তবে একটা জিনিস মনে রাখিয়েন, জীবনে আমরা অনেক টাকা ইনকাম করি, তবে এই টাকাগুলো অনেক সময় দেখা যায় যে আজে বাজে কাজে অনেক সময় খরচ করি, কিন্তু যেই কাজে খরচ করলে আপনি সবচেয়ে বেশি সওয়াব পাইবেন, ওই কাজে অনেকে খরচ না করার আগেই দুনিয়া থেকে চলে যায় কই। তো এই কথা এভাবে বললাম যে অনেকে অনেক টাকা ইনকাম করে, কিন্তু ওই টাকাটা ভালো কাজে ব্যবহার করার আগেই কিন্তু তাকে দুনিয়া থেকে চলে যেতে হয়। তো আমাদের যাদের এখন পর্যন্ত টাকা আছে, ভালো কাজে ব্যবহার করি, আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন টাকা এবং পাসপোর্টটা জমা দিয়ে দিছি। তো এখন হয়তো অনেকে মনে করতে পারেন যে আমি এই টাকা এবং পাসপোর্ট কেন জমা দিলাম, আমি কি আবার বিদেশ যাইতেছি? না, আমি বিদেশে যাব না। এই টাকা এবং পাসপোর্ট জমা দিছি, আমার মা উমরা করার জন্য সৌদি আরবে যাবে, তো সেই জন্য এই পাসপোর্ট এবং টাকাটা জমা দিছি। এখন যদি আল্লাহ তাআলা ওনার মনের আশাটা পূরণ করে, ইনশাআল্লাহ সৌদি আরবে যাই উমরা করতে পারবে। যাই হোক, এখন চলে আসলাম এই যে গরুর জন্য ঘাস সংগ্রহ করার জন্য। অর্থাৎ এই সময়টা যখন আসে তখন কিন্তু শুকনা খড়ের একটু টান থাকে, মানে অনেকেরই শুকনা খড় শেষ হয়ে যায়। আর এখন যেহেতু ধানের সিজন আসছে, এখন আগে দেখতাম যে অনেকে আমরা দেখা যায় যে মানে বর্ষাকালে যে ধানগুলা কাটে এগুলা করতো, এখন কিন্তু অনেকেই করে না। আমাদের পুরো এলাকার ভিতরে দেখা যায় দুই তিনটা লোক ছাড়া আর কেউ এই ধানগুলা করে নাই। তো এখানে অল্প একটু কাঁচা ঘাস আছে, এই যে ঘাসগুলো এখন এগুলো নিয়ে যাইতেছি, এগুলো হচ্ছে ধানের ঘাস। তো এখন এগুলো নিয়ে গরুর খাওয়ানোর জন্য নিয়ে যাইতেছি। অর্থাৎ যাদের গরু আছে তাদের কিন্তু এই সময়টার ভিতরে শুকনা খড়ের অনেক অভাব পড়ে। আবার দেখা যায় যে ওই যে হুদিনে যে ধানগুলা কাটে ওইগুলো যখন বাইর হয় তখন কিন্তু শুকনা খড় অনেক পাওয়া যায়। তো আসলে যারা খামার করে ওনাদের কিন্তু এখন এই মনে করেন শুকনা খড়ের একটা টেনশন পড়ে যাবে সামনের এক দুইটা মাস, মানে অনেকেরই শুকনা খড় থাকে না, বেশিরভাগই মানে টানাপোড়েনের ভিতরে থাকে। যাক, এই যে অল্প কিছু ঘাস পাইছি, এগুলো নিয়ে আসছি। তবে আরও কিছু ধান আছে, তো ওই ধানগুলো যখন কাটবো তখন ওই ঘাসগুলো নিয়ে আসবো। আসলে খামার করতে গেলে অনেক দিকে মানে সমস্যা হয়, যেমন দেখা যায় খামারের কাজ অনেক পরিশ্রম, আবার দেখা যায় যে শুকনা খড় পাওয়া যায় না, আবার দানাদার খাবারের কিন্তু প্রচুর দাম থাকে। তো আসলে খামার করতে গেলে আপনার অনেক ফেরা বা অনেক কষ্ট খামারের কাজে। আর এই যে ঘাসগুলো নিয়ে আসছি এগুলো এখন শুকাইতে আছি, অর্থাৎ এগুলো না শুকাইলে কিন্তু এগুলো লাল হয়ে যাবে কই। আর বর্ষাকালের এই ধানের এই খড়গুলো একটু গরুও কম খায়, বা হুদিনে যেগুলা কাটে ওইগুলো একটু বেশি খায়। যাই হোক, এগুলো শুকাই দিছি মোটামুটি, এই যে দেখছেন এক দিনে একবারে মাশাআল্লাহ মোটামুটি শুকাই গেছে কই। মানে শুকাই গেলে কই গরু একটু বেশি খায়, যখন কাঁচা থাকে তখন একটু কম খায়। এই যে শুকাই গেছে কই, এখন এগুলার গোলায় দিতেছি। আর আসমানের অবস্থা ভালো না, মানে আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, তো এই জন্য মোটামুটি গোলায় এলাইছি। তো আসলে এই যে মনে করেন খড়গুলা অনেক সময় আমি গত বছর যখন আমাদের এদিকে বন্যা হয়েছিল, এক মুঠা মানে খড় আমরা দেখা যায় যে মানে অল্প কিছু খড় অনেক টাকা দিয়ে কিনছি। আপনারা যারা আমাদের এদিকে মানে ফেনীর দিকে যখন বন্যা হয়েছিল তখন অনেকে দেখছে। তো আসলে এবছরও হয়তো যদি বন্যা টন্যা যদি হয় তাহলে ওই একই অবস্থা খামারিদের হবে, মানে গরুর ঘাস নিয়ে বা শুকনো খড় নিয়ে মানুষের বিপদ চলবো। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর এখন চেষ্টা করতেছি গরুর এই যে খোরাকগুলো জমায় রাখার জন্য, যেন বৃষ্টি টিষ্টি আসলে যেন শুকনা খড়ের অভাব না হয়। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।